আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে বিভিন্ন পাখি থাকা সত্ত্বেও আমি কেন কিং কোয়েল পাখি পালন করি। তো আমার কিং কোয়েল পাখি পালন করার মূল বিষয়টা কি, সেই বিষয়টা আজকে তুলে ধরবো। অবশ্যই আজকের ভিডিওটা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে, যে জানতে পারবেন কোন পাখি পালনে লাভ বেশি, কোন পাখি পালন করা দরকার, কোন পাখি পালন করলে লাভের সংখ্যাটা বৃদ্ধি হয়, মানে লাভটা একটু পরিমাণে বেশি হয়, সেই বিষয়টা আপনাদেরকে তুলে ধরবো আর কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আমার কিং কোয়েল পাখির একটা কলোনি, ছোট আকারের একটা কলোনি। তো আমরা সচরাচর সকলেই জানি যে কিং কোয়েল পাখি কিন্তু নিজের ডিম নিজেই ফোটায়। তো এগুলো নিজেই বাচ্চা দেয়, নিজেই ফোটায়। তো সেই ডিমগুলো ফোটানোর জন্য কিন্তু একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটাও কিন্তু আজকের ভিডিওতে বলবো। তো তার আগে বলে নিচ্ছি যে আমার বিভিন্ন, আপনারা অনেকেই জানেন যে আমি জাপানি কয়েলস পালন করি, জাপানি কয়েলগুলো আছে, এখানে কিং কোয়েল রয়েছে। তো মূলত আমার কিং কোয়েল পাখি পালন করার উদ্দেশ্যটা কি সেটাই আজকে আপনাদের সম্মুখে তুলে ধরবো। তো আশা করি অনেকের উপকারে আসবে। বর্তমান সময়ে বেকারের সংখ্যা বেশি, আমরা আসলে কিভাবে টাকা উপার্জন করব অথবা হালকা কিছু করে সামান্য কিছু ইনভেস্ট করে কিভাবে ইনকাম করব, আমরা সেই জিনিসটা অনেকেই জানি না। তো তাদের আশা করি অনেক উপকারে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন মূলত প্রথমত এই পাখিগুলো অনেক ছোট হয়। জাপানিজ যে কয়েল পাখিগুলো, সেই কয়েল পাখি তিন জোড়া পাখি একদিনে যে পরিমাণ খাবার খায়, মানে কিং কোয়েল তিন জোড়া পাখি যে পরিমাণ খাবার খায়, আর জাপানিজ এক জোড়া পাখি এর চেয়ে বেশি খাবার খায় প্রত্যেক দিনে। তো অবশ্য আপনারা বুঝতেছেন যে পাখিগুলো কত ছোট, কিং কোয়েল পাখিগুলো কত ছোট সাইজে, এগুলোর ডিমও কিন্তু অনেক ছোট। তো এগুলো পালন করার মূল বিষয় হচ্ছে, প্রথমত আসেন এগুলোর দাম সম্পর্কে। এগুলো অঞ্চল ভিত্তিক দামটা একটু ওঠানামা করে, তো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দাম হতে পারে, এটা অঞ্চল ভিত্তিক হয়তো একটু কম বেশ হতে পারে। তো আমাদের অঞ্চলে বিশেষ করে কুমিল্লা জেলার মধ্যে আমরা পনেরোশো থেকে দুই হাজার কি পঁচিশশো টাকার মধ্যেই পেয়ে যাই রানিং এক জোড়া কিং কোয়েল পাখি। কোনো কোনো অঞ্চলে আমরা দেখতে পাই যে তিন হাজার টাকা অথবা পঁচিশশো টাকা, আবার কোনো কোনো অঞ্চলে পনেরোশো টাকা বারোশো টাকা হলো রানিং এক জোড়া পাওয়া যায়। আর এগুলোর ডিম সর্বনিম্ন আশি টাকা করে পাওয়া যায়, সর্বনিম্ন আশি টাকা। এও অঞ্চল ভিত্তিক, সব অঞ্চলে একরকম না। কোনো কোনো অঞ্চলে আপনারা অনেকে জানেন যে বিসমিল্লাহ এগ্রো বলেন অথবা বিভিন্ন, আমরা তাদের ভিডিও থেকে যেটা জানতে পারলাম যে এটা সর্বোচ্চ যে একটা রেট সেটা হচ্ছে একশো ষাট টাকা। তো একশো ষাট টাকা থেকে আমরা আশি টাকার মধ্যে যদি আশি টাকা পান, এটা কপাল ভালো, হয়তো পরিচিত অথবা কমে বিক্রি করবে এমন থাকতে পারে। তো সর্বনিম্ন আশি থেকে একশো ষাট টাকা পর্যন্ত এগুলোর এক পিস ডিম বিক্রি হয়, বীজ ডিমগুলো। তো এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আসুন যে আমি এগুলো পালন করার মূল বিষয়টা হচ্ছে এটাই যে আমি জাপানি কয়েল পাখি পালন করি, সেগুলো যদি এক জোড়া যেই খাবারটা খায় এগুলো তিন জোড়া সেম খাবার খায় একদিনে, তিন জোড়া আর এক জোড়া, পার্থক্যটা এখানে। এবার দামের দিক থেকে আসেন, এগুলো যখন একটা ডিম দিবে এই ডিমটার দাম হবে আশি থেকে একশো ষাট টাকা। আমি ধরে নিলাম একশো টাকা, একশো টাকা বাদ দিলাম, হয়তো ধরে নিলাম আশি টাকা। তো জাপানিজ কয়েল খাবার পরিমাণে বেশি খায়, ডিম যখন দেয় ডিমটার দাম হয় সাড়ে তিন থেকে চার টাকার মধ্যে। আর কিং কয়েল যখন একটা ডিম দেয় তো এটার ডিমের দাম হয়ে যায় আশি থেকে একশো ষাট টাকা। তো অবশ্যই আপনারা পার্থক্যটা বুঝতেছেন। তো আমি মনে করি যারা বিভিন্ন পাখি পালন করে থাকেন, বিশেষ করে কয়েল পাখি, তো পাশাপাশি অবশ্যই চেষ্টা করবেন যে কিছু কিং কয়েল পাখি পালন করার জন্য। আসলে এটা যারা পালন করে তারা একমাত্র উপলব্ধি করতে পারবে, অন্য অন্য যারা আছে তারা বুঝতে পারবে না বিষয়টা। তো চাইলে কিন্তু এই যে তিরিশ পিস চল্লিশ পিস কিং কোয়েল পাখি কিন্তু আপনার যেই একটা দৈনিক যে একটা চাহিদা, আপনার যে একটা চলাফেরার পকেট খরচ বলেন, বিভিন্ন খরচ, এই খরচটা কিন্তু অনায়াসে আপনি মেটাতে পারেন এই তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস কিং কোয়েল পাখি থেকে। তো অবশ্যই মূল পার্থক্যটা যেটা, সেটা হচ্ছে এই পাখিটা ডিম দিলে সেটা হয়ে যায় আশি থেকে একশো ষাট টাকা, আর ওই পাখিটা সর্বোচ্চ পাঁচ টাকা, বীজ ডিম হলে পাঁচ টাকা, আর এমনি হলে সাড়ে তিন থেকে চার টাকার মধ্যে ডিম। তো এটাই হচ্ছে মূলত পার্থক্য। আমি এই কারণে কিং কোয়েল পাখি পালন করি, যেহেতু খাবারে দেব একই খাবার খাবে, এটা যেই খাবার খায় ওইটাই সেম একই খাবার খায়। তো এটা আসলে একটু ব্রেন খাটিয়ে যদি আমরা বিভিন্ন কাজগুলো করি অথবা ব্যবসা বলেন, যে কোনো কাজে একটু ব্রেন খাটাইয়া কোনো কিছু করলে আমরা অবশ্যই লাভবান হতে পারবো। তো বেশিরভাগই আমরা সচরাচর দেখি যে জাপানিজ কয়েল পাখিগুলো পালন করে ডিমের জন্য অথবা অন্যান্য খাবারের জন্য। তো আমরা কিং কোয়েল পাখি তেমন একটা দেখি না। তো আশা করি বুঝতে পারছেন যে আমি আসলে বিভিন্ন পাখি থাকা সত্ত্বেও কিং কোয়েল পাখি কেন পালন করতেছি। এটার মূল কারণ হচ্ছে এটা একটা ডিম দিলে এটা আশি থেকে একশো ষাট টাকা পর্যন্ত হয়ে যায়, এটাই মূল কারণ। তো ভালো থাকবেন, কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।